হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের মাইনর হিস্ট্রির আজকে অতি গুরুত্বপূর্ণ একটা 5 নম্বরের বিষয় নিয়ে আলোচনা করবো। সেটা হচ্ছে ষোড়শ মহাজনপদ বলতে কি বোঝো। Very very important questions. তো আজকের ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে হয় কেউ মেজর কোর্স নিয়ে পড়ছো, কেউ মাল্টিডিসিপ্লিনারি কোর্স নিয়ে পড়ছো, কেউ বা মাইনরে এই সাবজেক্টটা রেখেছো, অর্থাৎ CU CCF first semester major, minor অথবা এমডিসি হিসাবে যারা হিস্ট্রি রেখেছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি ভীষণ গুরুত্বপূর্ণ। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে, শুধুমাত্র পার সাবজেক্ট তোমরা যারা পড়তে যাচ্ছ 199 রুপিসের বিনিময়ে তোমরা পুরো সাবজেক্ট আমাদের কাছে পড়তে পারো পার সাবজেক্টের, এবং পুরো প্যাকেজিং যদি আমাদের কাছে পড়ো 1199 টাকার বিনিময়ে তোমরা পুরো সেমিস্টারের কোর্সটা কমপ্লিট করতে পারছো। এছাড়া আমাদের ইন্ডিভিজুয়ালি কোর্সগুলো নিতে চাইলে আমাদের Pisticall Education বলে প্লে স্টোরে নিজস্ব অ্যাপ রয়েছে, সেই অ্যাপেও কিন্তু তোমরা কোর্সগুলো পেতে পারো। চলো শুরু করি আজকের ক্লাসটা। ষোড়শ মহাজনপদ বলতে কি বোঝো, ভীষণ গুরুত্বপূর্ণ। কি বলেছে দেখো, ষোড়শ মহাজনপদ বলতে প্রাচীন ভারতের বিভিন্ন ইতিহাসে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে উত্তর ভারত এবং দাক্ষিণাত্যের কিছু অংশে বিকাশ লাভ করা 16টি বৃহৎ স্বাধীন ও সুসংগঠিত রাষ্ট্র সত্তাকে বোঝানো হয়, অর্থাৎ রাষ্ট্রের অস্তিত্ব। যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে তোমার বিশেষ করে উত্তর ভারতে এবং দাক্ষিণাত্যে শুধুমাত্র অসমক মহাজনপদটারই অস্তিত্ব দেখা যায়, কিন্তু বাকি বিশেষ করে বাকি জনপদগুলো কিন্তু উত্তর ভারতে অবস্থান করেছিল। এবার মহাজনপদ শব্দটির অর্থ যদি আমরা বলি তাহলে কি, বৃহৎ ঘনবসতিপূর্ণ অঞ্চল, মানে যেখানে প্রচুর মানুষ থাকে। তাহলে মহা কথার অর্থ হলো বড় বা বৃহৎ, এবং জনপদ বলতে যেখানে মানুষ থাকে বা মানুষের বসতি স্থাপন রয়েছে। তো বৈদিক যুগের শেষের দিকে লৌহের ব্যাপক ব্যবহার, কৃষির উন্নতি এবং ব্যবসা বাণিজ্যের প্রসার এই ছোট ছোট জনপদগুলিকে শক্তিশালী ও বৃহৎ রাষ্ট্ররূপে রূপান্তরিত করতে সাহায্য করেছিল। বলছে এটি ছিল ভারতের দ্বিতীয় নগরায়ন বা নগর বিপ্লবের কিন্তু সময়কাল। তাহলে প্রথম নগর বিপ্লব বা প্রথম নগরায়ন ঘটেছিল কিন্তু হরপ্পা সভ্যতায়, এবং দ্বিতীয় নগরায়ন যদি আমরা বলি ঘটেছিল ষোড়শ মহাজনপদের যুগে, যেখানে মগধকে কেন্দ্র করে সাম্রাজ্যবাদের সূচনা হয়েছিল। এইবার পরবর্তী প্যারাগ্রাফে আমরা কি লিখব? পরবর্তী প্যারাগ্রাফে বলেছে এই রাষ্ট্রগুলির অস্তিত্বের অন্যতম তথ্যসূত্র পাওয়া যায় কিন্তু খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের বৌদ্ধ ও জৈন সাহিত্য থেকে। বলছে বৌদ্ধ গ্রন্থ অঙ্গুত্তর নিকায়, জৈন গ্রন্থ ভাগীবতী সূত্র, এই গ্রন্থগুলো থেকেই কিন্তু 16টি মহাজনপদের সম্পূর্ণ তালিকা কিন্তু আমরা পেয়ে যাই। বলছে রাজনৈতিকভাবে এই মহাজনপদগুলি মূলত দুই প্রকারের ছিল। রাজতান্ত্রিক, অর্থাৎ কিছু কিছু মহাজনপদ ছিল এমন যেগুলোতে রাজা দ্বারা শাসিত হতো, যেমন মগধ জনপদ এবং কোশল জনপদটা ছিল, আবার যেখানে রাজাই কিন্তু সর্বসর্বা ছিল। এবং আরেকটা ছিল প্রজাতান্ত্রিক, যেটাকে অলিগার্কি বলা হয়। প্রজাতান্ত্রিক মানে কি? যেমন এখন ভারতবর্ষ একটা গণপ্রজাতান্ত্রিক দেশ আমরা বলতে পারি, কারণ ভারতবর্ষে আমরা শাসনরা মানে আমরা যারা মানুষজনেরা রয়েছে তারা কি করি, আমরা ভোটে জয়যুক্ত করে প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী নির্বাচন করি এবং তাকেই কিন্তু আমাদের প্রজাদের মধ্যে থেকেই কিন্তু একজন আবার আমাদেরকে শাসন করে। তাহলে এই সিস্টেমটাকে বলা হয় প্রজাতান্ত্রিক, ঠিক আছে, যেখানে কোনো রাজার অস্তিত্ব থাকবে না। যেমন ব্রিজি এবং মল্ল ছাড়াও আরো বহু জনপদ এরকম ছিল যেগুলোতে কিন্তু প্রজাতান্ত্রিক বা অলিগার্কি ছিল। বলছে যেখানে শাসনভার একাধিক নির্বাচিত ব্যক্তির হাতে কিন্তু থাকতো, যেমন একটা মন্ত্রিমণ্ডলী বা মন্ত্রিসভা থাকে, ঠিক একইভাবে কিন্তু এমনটা হতো বা দেখা যায়। নেক্সট আমরা চলে আসবো পরবর্তী লাস্ট প্যারাগ্রাফে কি বলেছে। লাস্ট প্যারাগ্রাফ বলছে ষোড়শ মহাজনপদের মধ্যে উল্লেখযোগ্য ছিল মগধ, যার রাজধানী ছিল রাজগৃহ বা পাটলিপুত্র, কোশল যার রাজধানী ছিল শ্রাবস্তি, কাশী যার রাজধানী ছিল বা কেন্দ্র ছিল বারাণসী, এবং সুদূর পশ্চিমাবস্থা গান্ধার যার রাজধানী ছিল তক্ষশিলা। এদের মধ্যে মগধ ছিল ভৌগোলিক অবস্থান, খনিজ সম্পদ ও শক্তিশালী সেনাবাহিনীর কারণে সর্বাধিক প্রভাবশালী এবং যাকে কেন্দ্র করে কিন্তু পরবর্তীকালে সাম্রাজ্যবাদের সূচনাও হয়েছিল। তো বলছে এই মহাজনপদগুলির মধ্যে ক্ষমতা দখলের তীব্র প্রতিযোগিতা ছিল। শেষ পর্যন্ত মগধ মানে অন্যান্য জনপদগুলিকে পরাজিত করেছিল। মানে 16টা যে মহাজনপদ ছিল, এই 16টা মহাজনপদের মধ্যে তোমরা নামগুলো হয়তো অনেকেই জানো না, কিন্তু আমি বলে দিচ্ছি নামগুলো কি করে মনে রাখবে, একটা ট্রিক্স বলে দেবো শেষে আমি, হ্যাঁ, ধৈর্য ধরে ক্লাসটি দেখো। তো বলছে বা নিজেদের সঙ্গে মিশিয়ে নিয়ে একটি সুবিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করে, যা পরবর্তীকালে মৌর্য সাম্রাজ্যের ভিত্তি তৈরি করেছিল। প্রাচীন ভারতের রাজনৈতিক ইতিহাসে এই ষোড়শ মহাজনপদগুলির উত্থান কিন্তু এক যুগান্তকারী অধ্যায়। তাহলে এখানে কি বলেছে দেখো, আমরা কি মনে রাখবো, আমরা খুব ইজিলি ভাবে মনে রাখতে পারি বৎসায়নের কামসূত্র, মানে বৎসায়নের একটা গ্রন্থ রয়েছে KAM, এটা সামনে লিখলাম। বৎসায়ন বলে একজন ঐতিহাসিক আছে যার গ্রন্থের নাম হচ্ছে কামসূত্র, কামসূত্র আমরা KAM লিখলাম। তাহলে ভি ফর বৎসায়ন, তাহলে হচ্ছে KAM লিখলাম সংক্ষেপে, বৎসায়নের কামসূত্র লিখলাম। এবার লিখবো আমরা জিওগ্রাফিক্যাল একটা ওয়ার্ড, একটা ঐতিহাসিক একটা ওয়ার্ড নিলাম, একটা জিওগ্রাফিক্যাল ওয়ার্ড নিবো। GPS নাম শুনেছো, গ্লোবাল পজিশনিং সিস্টেম, লাস্ট একটা সি লাগিয়ে দাও, GPSC। ওকে ওকে। এবার এগুলো দিয়ে আমরা পুরো নামটা মনে রাখতে পারি। দেখো কে দিয়ে চারটা নাম আছে, কাশী, কোশল, কুরু, কম্বোজ।
এ দিয়ে তিনটা নাম আছে অবন্তী, অঙ্গ, অশ্মক। এম দিয়ে তিনটা নাম আছে মগধ, মৎস্য, মল্ল। ভি দিয়ে দুটো নাম আছে ব্রিজি, বৎস। জি দিয়ে একটা নাম আছে গান্ধার, পি দিয়ে একটা নাম আছে পাঞ্চাল, এস দিয়ে একটা নাম আছে সুরসেন, সি দিয়ে একটা নাম আছে চেদি। তাহলে এখানে চারটা, 4 2 6, 6 3 9, 9 3 12, 12 আর 4 হচ্ছে 16। এই 16টা মহাজনপদের নাম কিন্তু আমাদের মনে রাখতে যদি আমরা চাই তাহলে আমরা এই যে বাৎস্যায়নের কামসূত্র জিপিএসসি দিয়ে আমরা মনে রাখতে পারি। তো স্টুডেন্টস, আশা করছি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবে যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.